তাদের শাহাদত আল্লাহ কবুল করুক এবং আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলকে জান্নাতের সুউচ্চ মুকাম দান করে। এবং এই অ্যাক্সিডেন্টটা কেন হয়েছে? এটা কিন্তু একটা ঘনবসতিপূর্ণ একটা এলাকা। উন্নত দেশে কিন্তু বিমান চলাচল, যারা বিমান ট্রেনিং শিখে তারা ঘনবসতিপূর্ণ এলাকা, এটা দূরে তারা শিক্ষা গ্রহণ করে। কিন্তু আমাদের দেশের সরকারের ভুল হইতে পারে, বিমান বাহিনীর ভুল হইতে পারে। আমরা এই ঘনবসতি এলাকা যদি আমরা পরিহার করে বিমান চলাচল করাইতে পারতাম, তাহলে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আমরা বাঁচতে পারতাম। যাই হোক, ভবিষ্যতে আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখবো। আল্লাহর রহমতে জনগণের ভোটে যদি বিএনপি আবার ক্ষমতায় আসে আল্লাহর রহমতে, তাহলে আমরা এর বিশেষভাবে নজর দিব যাতে মানুষের জানমালের ক্ষতি না হয়। বিমান অ্যাক্সিডেন্ট হবে, বিমান পরিচালনা করতে গেলে অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু আমরা চাই না এরকম ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান চলাচল করুক। আমরা যেখানে নিরাপদ, যেখানে প্রশিক্ষণ নেওয়া উচিত, আমরা সেখানে করবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমাদের এই কয়েকজন বক্তা বলেছে চাঁদাবাজি সম্পর্কে বলেছে, কিন্তু বিএনপি শহীদ রাষ্ট্রপতির আদর্শের দল। বিএনপি কোনো নেতাকর্মীরা চাঁদাবাজের সাথে সম্পৃক্ত না, চাঁদাবাজি তারা করতেও পারে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই এলাকায় যে এমপি ছিল সন্ত্রাসের গডফাদার হাবিব হাসান, হাবিব হাসানের নেতাকর্মীরা, ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা এই এলাকার প্রতিটি এলাকায়, সোনারগাঁ জনপথ বলেন, গাউসুল আজম এভিনিউ বলেন, রবীন্দ্র সরণি বলেন, প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা দোকান থেকে চাঁদা উঠিয়েছিল। আপনারা জানেন না? আপনারা কিন্তু সবাই জানেন। আমরা এগুলো আজ থেকে আমরা বলতে চাই, ইনশাআল্লাহ আমাদের বিএনপির ছেলেপেলেরা এই ধরনের কাজ করবে না, করতে পারবে, পারেও না, ভবিষ্যতে করবে না ইনশাআল্লাহ। আমি এই কমিটমেন্ট দিচ্ছি আপনাদেরকে। আর যারা এখন শোনা যাচ্ছে দু একজন বিএনপির নাম কিন্তু আসতেছে, এরা নতুন, তারা অনুপ্রবেশকারী। 5 তারিখের পরে বিএনপিতে ঢুকে তারা চাঁদাবাজি করে তাদের এই অন্যায়টা বিএনপির কাঁধে দেওয়ার চেষ্টা করতেছে। তাদের দায় আমরা নিতে চাই না। তাদেরকে ধরবেন, আইনের হাতে সোপর্দ করবেন, না পারলে আমাদেরকে জানাবেন, আমরা তাদেরকে উপযুক্ত শাস্তি দিব। আর যদি আমাদের দলের লোক হয়, আমাদের পার্টির চেয়ারম্যান কি বলেছে, তাদেরকে দলীয় ব্যবস্থা নিব, তাদের আইনের হাতে তাদেরকে সোপর্দ করব। আপনাদের সজাগ থাকতে হবে। একটা লোক চাঁদাবাজি করলো, আপনারা জানলেন, আমাদেরকে জানাইলেন না, আমাদের কিছুই করেন নাই। যে অন্যায় করে আর যে অন্যায়কে সহ্য করে, দুইজন সমান অপরাধী। এই জন্য আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা বিএনপিকে ভালোবাসেন, দীর্ঘ 17 বছর কষ্ট করছেন। আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, তারা বিএনপির ক্ষতি হোক আপনারা চাবেন না। আর যারা দীর্ঘ 17 বছর আমাদের সাথে ছিল না, আমাদের দুঃসময় যারা ছিল না, তারাই চাঁদাবাজি করে আমাদের ঘাড়ে চাপাই দিবে, বিএনপিটা যেন ক্ষতিগ্রস্ত হয়। আপনাদের খেয়াল রাখতে হবে এগুলো। আপনারা হচ্ছেন সত্যিকারের বিএনপি নেতা কর্মী, আপনাদের খেয়াল রাখতে হবে। একটা কর্মী, আপনার ভাই হোক, আপনার বাপ হোক, আপনার কর্মী হোক, কাউকে কোনো প্রশ্রয় দিবেন না, অন্যায়কে প্রশ্রয় দিবেন না। তাহলে জনগণ আমাদেরকে ভালোবাসবে এবং জনগণের ভালোবাসা নিয়ে আমাদেরকে ক্ষমতা আসতে হবে ইনশাআল্লাহ। আগামী যে নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতে নির্বাচন যদি হয়, আল্লাহর রহমতে জনগণের ভোটে, বিপুল ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করবে ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি। এবং সেই সরকার হবে জনগণমুখী, জনগণের কল্যাণে কাজ করবে এবং দেশের মানুষের কাজ করবে, তৃণমূলের মানুষের জন্য কাজ করবে। আমরা তৃণমূলকে নিয়ে আগায় যেতে চাই। আমরা সবচেয়ে বেশি আমরা গুরুত্ব দিচ্ছি আমাদের পার্টির তৃণমূলকে। আওয়ামী লীগ কিন্তু তৃণমূলকে কোনো গুরুত্ব দেয় নাই, যার জন্য আওয়ামী লীগকে দেশ ছেড়ে যেতে হয়েছে। আমরা তৃণমূলের সকল নেতৃবৃন্দকে, তাদেরকে আমরা কর্মঠ করতে চাই, তাদেরকে আগে নিয়ে আসতে চাই। আস্তে আস্তে আমরা সবাইকে নিয়ে একটা সুন্দর দেশ গড়তে চাই, সকলের সমন্বয়ে, সকলের সহযোগিতা আমরা সুন্দর একটা দেশ গড়তে চাই। আপনারা দেখেছেন খালেদা জিয়া কিন্তু, ওনাকে সেনাবাহিনী এখন দেশ ছাড়তে চেষ্টা করেছিল, খালেদা জিয়া দেশ ছেড়ে গিয়েছিল? যায় নাই কিন্তু। কিন্তু শেখ হাসিনা, আপনারা ইতিমধ্যে জেনেছেন মিডিয়ার মাধ্যমে, পত্রিকার মাধ্যমে, শেখ হাসিনা পালানোর 4-5 দিন পূর্বে তার সকল আত্মীয় স্বজন যারা আছে, খুদে বার্তা দিয়ে বলেছিল, "তোমরা দেশ ছেড়ে চলে যাও, আমি অচিরেই চলে যাব।" শেখ হাসিনা একমাত্র পারে তার এই জনগণের সাথে বেইমানি করতে, তাদের কর্মীর সাথে বেইমানি করতে। সকল কর্মীদেরকে রেখে, দেশবাসীকে রেখে সে পালায় দেশ ছেড়ে চলে গেছে। আর খালেদা জিয়া কিন্তু আপনাদেরকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে, দেশবাসীকে ছেড়ে যায় নাই। এটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। বন্ধুগণ, সম্ভবত আমাদের সময় হয়ে গেছে, আমি আর কথা বলতে চাই না। আমি আবারও ফ্রেন্ডস ক্লাবে আসতে চাই। এই ফ্রেন্ডস ক্লাবটা ছিল একটা রাজনীতিকরণ করেছিল ওরা। বিএনপি দিয়েছে, বিএনপির আমলে ফ্রেন্ডস ক্লাবের জমি পেয়েছে, আর আওয়ামী লীগ মজা ভোগ করেছে। আর আমরা বলতে চাই, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা আসবে এবং আসলে আমরা এই ফ্রেন্ডস ক্লাবটাকে রাজনীতি মুক্ত করতে চাই। আমরা চাই সকলকে নিয়ে একটা সুন্দর ফ্রেন্ডস ক্লাব হবে। এই এলাকার সকল জনগণের অংশগ্রহণের মাধ্যমে আমরা একটা সুন্দর ফ্রেন্ডস ক্লাব করতে চাই এবং আপনাদের সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর ঢাকা 18 আসন বলেন বা ঢাকা মহানগর উত্তর আমরা গড়তে চাই সকলের সহযোগিতায়, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো একজনের অপরাধে আরেকজন অপরাধী হবে না। আমাদের বিএনপির সময়, আওয়ামী লীগের সময় আমাদের হাজার হাজার বিএনপি নেতাকর্মীদেরকে কষ্ট দেওয়া হয়েছিল। আমাকে না পেয়ে আমার ভাইকে অ্যারেস্ট করেছিল, আমাকে না পেয়ে আমার বাসায় গিয়ে হামলা করেছিল। এমনিভাবে আমাদের সকল নেতাকর্মীদেরকে অত্যাচার করেছিল অন্যায়ভাবে শেখ হাসিনা। আমরা এই ধরনের অত্যাচার করব না, কিন্তু যারা অন্যায় করেছে, যারা দেশের জন্য ক্ষতিকর, যারা হার্মফুল দেশের জন্য, তাদের একটাকে আমরা ছাড়বো না, তাদেরকে ধরে এনে বিচার করা হবে। আমাদের লক্ষ কোটি বিএনপি নেতাকর্মী রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। আমরা প্রতিটি নেতা যে রক্তের একটা একটা ফোঁটা যে পড়েছে মাটিতে, এ প্রতিটি রক্তের ফোঁটার বিচার করবো আমরা ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসার পর। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আরেকটা দোয়া করবেন যে আমাদের সকলের নামে কিন্তু শত শত মামলা হয়েছে, এই মামলাগুলো যেন আল্লাহ অচিরে আমাদেরকে শেষ করে মামলা মুক্ত থাকতে চাই। আমরা আল্লাহর রহমতে আপনাদের সবাইকে নিয়ে একটা সুন্দর দেশ গড়তে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবাই আপনারা আসার ফলে সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। আর ফ্রেন্ডস ক্লাব কর্তৃপক্ষ আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সুন্দর একটা প্রোগ্রাম করেছেন। বিশেষ করে যারা শাহাদত বর্ষণ করেছে তাদের জন্য যে একটা প্রোগ্রাম করেছেন ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে, এই জন্য আপনাদের সকলকে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।